আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সহপাঠী বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। মেডিকেল কলেজে পড়াকালীন এখনকার বন্ধু পড়া আর এখনকার বন্ধু সন্দীপ ঘোষকে কোনোভাবেই মেলাতে পারছেন না সহপাঠী কৃষ্ণেন্দু বিকাশ বাগ। তবে আরজিকরের ঘটনার বিচার হোক, প্রকৃত সত্য সামনে আসুক, সহপাঠী বন্ধুর নাম কথা ডিজিটাল বাংলা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। জানা গিয়েছে 1989 থেকে 1994 পর্যন্ত আরজি করে একসঙ্গে পড়াশোনা করেছেন সন্দীপ ও কৃষ্ণেন্দু। আর পাঁচজনের মতোই তারা একসঙ্গে পড়াশোনা করতো, বন্ধুত্ব ছিল। তবে পড়াশোনা শেষ হওয়ার পরেই পাল্টে যেতে থাকে সন্দীপ। বন্ধুদের সঙ্গে যোগাযোগ কমাতে থাকে। বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলেও তাতে নেই সন্দীপ। একবার গ্রুপে বন্ধুরা যোগ করেছিল, কিন্তু সেদিনই সে গ্রুপ থেকে বেরিয়ে যায়। বর্তমানে অন্য বন্ধুদের সঙ্গে সকলের যোগাযোগ থাকলেও সন্দীপ বন্ধুদের সঙ্গে যোগাযোগ একদম বন্ধ করে দেয়।
কি যোগাযোগ মানে কীভাবে চেনেন আপনি যদি বলেন?
সন্দীপ ঘোষ আমাদের, আমরা আরজিকর মেডিকেল কলেজের 89-94 ব্যাচ, আমারই ব্যাচমেট বা ক্লাসমেট, সেই হিসাবেই চেনা। তার মানে আমাদের ওই ইন্টার্নশিপ হাউসটার্নশিপ করার পর থেকে সন্দীপের সঙ্গে আমার কোনো মানে যোগাযোগই নেই। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের বন্ধুবান্ধব যারা আছি তাদের সঙ্গেও সেরকম আমরা জানি কোনো যোগাযোগ নেই, হয়তো ও যোগাযোগ রাখতে চায় না, সেটাও হতে পারে।
এখন যে বন্ধু মানে এক সময় সহপাঠী এগুলো খবর শুনছেন, কেমন মনে পড়ছে?
এটা শুনে অবাক হচ্ছি আমরা, সেই আমরা কলেজ লাইফে সন্দীপের সঙ্গে এটা মেলাতে পারছি না।
সন্দীপ ঘোষের সঙ্গে কি যোগাযোগ মানে কীভাবে চেনেন আপনি যদি?